আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজ আমরা কথা বলবো একটি খুবই জনপ্রিয় প্রশ্ন নিয়ে, মোবাইল ফোনের রেডিয়েশন কি সত্যি হার্টের ক্ষতি করে? আমরা সবাই মোবাইল ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। হাতে, কানে, বালিশের পাশে, এমনকি বুকের পকেটেও রাখি। কিন্তু এই রেডিয়েশন বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ কি হার্টের জন্য বিপজ্জনক? আসুন একটু জেনে নিই। প্রথমে আমি আপনাদেরকে জানাবো মোবাইল রেডিয়েশন আসলে কি। মোবাইল থেকে বের হয় রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভ, যাকে বলে ইএমএফ, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। এটি নন আয়োনাইজিং রেডিয়েশন, অর্থাৎ এটি সরাসরি ডিএনএ বা কোষ নষ্ট করে না, কিন্তু দীর্ঘমেয়াদে এটি শরীরের কোষে হালকা তাপ বা স্ট্রেস তৈরি করতে পারে। তো হার্টের প্রভাব নিয়ে কি গবেষণা বলে? বেশিরভাগ গবেষণায় দেখা গেছে স্বাভাবিক ব্যবহার, দিনে এক থেকে দুই ঘন্টা কথা বলা বা নেট ব্যবহার করা হার্টের জন্য প্রমাণিত কোনো ক্ষতিকর নয়। তবে কিছু ছোট ছোট গবেষণায় দেখা গিয়েছে মোবাইল বুকের পকেটে রাখলে হার্ট রেট ভেরিয়েবিলিটি কমতে পারে, মানে হার্টের স্বাভাবিক ছন্দে সামান্য পরিবর্তন আসতে পারে। যদিও এখনও এটি নিশ্চিত ক্ষতি নয়, কিন্তু সতর্ক থাকা ভালো। কারা ঝুঁকিতে থাকতে পারেন? যাদের পেসমেকার বা হার্টের ইলেকট্রনিক ডিভাইস আছে, তাদের বুকের কাছে ফোন রাখা উচিত নয়। যাদের হার্টের রিদম সমস্যা বা অ্যারিথমিয়া আছে, তাদের ক্ষেত্রেও ফোন বুকের পকেটে না রাখাই ভালো। তো কিভাবে নিরাপদ থাকবেন? কলের সময় ইয়ারফোন বা স্পিকার মোড ব্যবহার করুন। ফোন বালিশের নিচে বা বুকের কাছে রেখে না ঘুমানোই বেটার। পকেটে না রেখে ব্যাগে এটি রাখার অভ্যাস করুন। দীর্ঘক্ষণ কথা না বলে মেসেজ বা ভিডিও কল ব্যবহার করতে পারেন। তো সুতরাং মোবাইল রেডিয়েশন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, তবে সচেতন ব্যবহার জরুরি।
যেমন আমরা সূর্যের আলো পাই, কিন্তু অতিরিক্ত সূর্যের আলো বা তাপ আমাদের ক্ষতি করে, তেমনি ফোনও দরকারি, কিন্তু সীমা থাকা উচিত। আপনার হার্ট এবং মস্তিষ্কের জন্য প্রযুক্তিকে ব্যবহার করুন, নিজেকে প্রযুক্তির দাস বানাবেন না। আজ এই পর্যন্ত, অন্য একটা টপিক নিয়ে আবার আপনাদের সম্মুখে আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।